ফাইনালি ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টেস্ট সিরিজে ভারতীয় দল অ্যানাউন্স করলো বিসিসিআই। এবং সবথেকে বড় ব্রেকিং নিউজ, ভারতের নতুন ক্যাপ্টেন হতে চলেছে শুভমান গিল, তার সঙ্গে ভাইস ক্যাপ্টেন হচ্ছে ঋষভ পান্ত। যেটা আমি অলরেডি আগেই বলেছিলাম যে গিলই ফ্রন্ট রানার রয়েছে ভারতীয় ক্যাপ্টেন, মানে ভারতীয় পরবর্তী টেস্ট ক্যাপ্টেন হওয়ার, সেটাই হয়েছে। বাকি স্কোয়াডে কে কে আছে দেখে নিই, কে কে ইনক্লুড হলো, কে কে বাদ পড়লো সেটাও আলোচনা করব, কী কী আপডেট আসছে প্লেয়ারদেরকে নিয়ে সেটাও আপডেট মানে সেটাও আলোচনা করব। বাকি এর পরে একটা ভিডিওতে কিন্তু ডিটেলসে অ্যানালাইসিস করবো এই স্কোয়াড নিয়ে। সো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর এরকমই cricket related news update analysis ভিডিওর জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের জন্য টোটাল 18 জনের দল ঘোষণা করেছে বিসিসিআই, যেখানে ব্যাটিংয়ে থাকছে শুভমান গিল অবশ্যই ক্যাপ্টেন, তার সঙ্গে যশস্বী জয়সওয়াল, কেএল রাহুল, সাই সুদর্শন, করুণ নায়ার এবং অভিমন্যু ঈশ্বরন। তার সঙ্গে উইকেট কিপার সেকশনে থাকছে ঋষভ পান্ত ভাইস ক্যাপ্টেন এবং তারই সঙ্গে ধ্রুব জুরেল। অলরাউন্ডার সেকশনে থাকছে চারজন, রবীন্দ্র জাদেজা, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর এবং শার্দুল ঠাকুর। আর বাকি বোলিং সেকশনে থাকছে বুমরা, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ, আর্শদীপ সিং এবং কুলদীপ যাদব। তো বর্ডার গাভাস্কার ট্রফি বা আগের সিরিজগুলো থেকে যদি একটু টিম স্কোয়াডটা আলোচনা করি বা তুলনা করি, সেক্ষেত্রে স্কোয়াডে যুক্ত হয়েছে করুণ নায়ার, অবশ্যই ডোমেস্টিকে খুব ভালো খেলেছে, সুযোগ পাওয়ার যোগ্য, সেই জন্য সুযোগ পেয়েছে, তো এটা একদম ঠিকঠাক চয়েস আছে। তার সঙ্গে অভিমন্যু ঈশ্বরন, যে কিন্তু রিসেন্টলি ডোমেস্টিকে খুব ভালো পারফরমেন্স করেছে। তাছাড়াও ইংল্যান্ডের বিরুদ্ধে ইন্ডিয়া এ টেস্ট টিমের ক্যাপ্টেনও বটে, মানে এই সামনে যে টেস্ট সিরিজটা হবে ইংল্যান্ড এর বিরুদ্ধে সঙ্গে, মানে ইংল্যান্ড এর সঙ্গে ইন্ডিয়া এ এর, সেখানে অভিমন্যু ঈশ্বরন ক্যাপ্টেন রয়েছে। সেখান থেকে একটা আন্দাজ করা যাচ্ছিল যে অভিমন্যু ঈশ্বরন ভারতীয় দলে কিন্তু সুযোগ পেতে চলেছে। তার সঙ্গে শার্দুল ঠাকুর ফিরছে, যেও ডোমেস্টিকে খুব ভালো পারফর্ম করেছে, এবং তার সঙ্গে প্রসিদ্ধ কৃষ্ণা, একেও দেখার জন্য আমি সত্যি বলতে খুবই এক্সাইটেড ছিলাম, কারণ প্রসিদ্ধ কৃষ্ণা টেস্টের জন্য একটা ভালো চয়েস, ভালো অপশন, তাও আবার ইংল্যান্ডের মতো মাটিতে। এবং তারই সঙ্গে থাকছে আর্শদীপ সিং। আর্শদীপ সিংও কিন্তু ইংল্যান্ডে কান্ট্রি খেলে এসেছে, তো ইংল্যান্ডের মোটামুটি যে তোমার ওয়েদার রিপোর্ট বা ইংল্যান্ডের মানে জল হাওয়া সেটা সে জানে, তো ইংল্যান্ডের ওয়েদার কিন্তু তাকে স্যুট করবে। বাকি যদি আলোচনা করি কে কে দল থেকে ছিটকে গেল বা যাদের সুযোগ পাওয়ার কথা ছিল সুযোগ পেলো না, আলোচনা হচ্ছিল কিন্তু সুযোগ পেলো না, সেরকম কয়েকজন রয়েছে, যেমন হর্ষিত রানা। হর্ষিত রানা রিসেন্টলি যে বর্ডার গাভাস্কার ট্রফিতে সেখানে খেলেছে, যে বিশাল কিছু পারফর্ম করেছে তা বলবো না, তবে ঠিকঠাক পারফর্ম করেছে। তো তার জায়গায় প্রসিদ্ধ কৃষ্ণা বলতে পারো বা আকাশদীপ বলতে পারো বা আর্শদীপ, এরা কিন্তু সুযোগ পেয়েছে। বাকি শ্রেয়স আয়ারকে শোনা যাচ্ছিলো, মানে শ্রেয়স আয়ারকে নিয়ে শোনা যাচ্ছিলো যে সে ভারতীয় দলে টেস্ট দলে সুযোগ পেতে পারে। তবে আমি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে দল কি মানে বিসিসিআই টিম কী ভাবছে, তাকে টেস্ট দলে ইনক্লুড করার জন্য নাকি শুধুমাত্র তাকে ওয়ান ডের জন্যই রিজার্ভ করে রাখছে, সেটাও একটা দেখার বিষয় ছিল। তবে কিছু রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে যে বিসিসিআইয়ের যে মেম্বার আলোচনা করেছে সেখানে বলেছে যে শ্রেয়স আয়ার কিন্তু শর্ট বলে এখনও পর্যন্ত দুর্বল, যদিও সে ডোমেস্টিকে খুব ভালো পারফর্ম করেছে, রঞ্জিতে বলো বা বিজয় হাজারে ট্রফিতে বলো, সেখানে কিন্তু ভালো পারফর্ম করেছে। আর যদি শর্ট বলের কথাই বলবো তো আমি বলবো হ্যাঁ, শ্রেয়স আয়ারের শর্ট বলে একটা সমস্যা ছিল, বাট রিসেন্টলি কিন্তু যদি আইপিএলই দেখো সে শর্ট বলে কিন্তু যথেষ্ট ভালো খেলছে, শুধু খেলছে নয় আইপিএলের 4-6ও কিন্তু মারছে।
তো সেটা যদি কারণ হয়ে থাকে তো আমি বলবো এটা কোনো কারণ নয়। যদিও আরও মেম্বাররা এটাই বলেছে, মানে রিপোর্ট অনুযায়ী আয়ারকে নিয়ে এটাই শোনা যাচ্ছে যে মেম্বাররা বলেছে যে শ্রেয়স আয়ারের রেড ফর্ম কিন্তু বা রেড বলে পারফরমেন্স কিন্তু এখনও খুব একটা আহামরি কিছু নয়, তো সেই জন্যই তাকে আর কি দলে নেয়নি। নেক্সট বাদ পড়েছে সারফরাজ খান। তো সারফরাজ খানকে নিয়ে আমার একটু খারাপও লাগছে, কারণ দুদিন আগেই একটা রিপোর্টে দেখছিলাম যে সে সামনে যে ইংল্যান্ড টেস্ট সিরিজ রয়েছে সেই টেস্ট সিরিজে নিজেকে প্রিপেয়ার করার জন্য 10 কেজি ওয়েট লস করেছে। শোনা যাচ্ছিলো সে নাকি এখন খুব সেদ্ধ ভাত খাচ্ছে, মানে সিদ্ধ সিদ্ধ খাচ্ছে আর কি, ডায়েট করছে, ভেজিটেবলস খাচ্ছে, এমনকি 10 কেজি ওয়েট লস করেছে শুধুমাত্র ইংল্যান্ড সিরিজের জন্য, যাতে ভালো পারফর্ম করতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত ইংল্যান্ডের সিরিজে তার নামই রইল না, হয়তো তার ফিটনেসের জন্যই তাকে নেয়নি, যদিও তার ডোমেস্টিক পারফরমেন্স কিন্তু খুবই ভালো গেছে। এবং আরেকটা সবথেকে বড় নাম যেটা, সেটা হলো মোহাম্মদ শামি। তো মোহাম্মদ শামির নামটা না দেখে সত্যি কথা বলতে একটু অবাকই হলাম, কারণ মানছি শামির চোট গেছে, রিসেন্টলি চোট সারিয়ে এসছে, আইপিএলে তার ফর্ম খুব একটা ভালো যায়নি, একদমই ভালো যায়নি আইপিএলে। বাট শামি হোয়াইট বল এবং রেড বলের মধ্যে কিন্তু বিরাট পার্থক্য রয়েছে শামির পারফরমেন্সে। বিশেষ করে ইংল্যান্ডের মতো মাটিতে শামির কিন্তু দরকার ছিল, শামির যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু শামি মানে সেটা কিন্তু ভারতীয় দলে বিশাল দরকার একটা ছিল। যদিও অলরেডি আগেই আমি শুনেছিলাম যে শামি নাকি ভারতীয় দল থেকে বাদ পড়তে পারে এবং তার পরিবর্তে আর্শদীপ বলো বা প্রসিদ্ধ কৃষ্ণা বলো সুযোগ পেতে পারে, কিন্তু শামিকে আমি বলবো অবশ্যই কিন্তু ভারতীয় দলের দরকার ছিল। যদিও এই ব্যাপারে সিলেক্টরদেরকে প্রশ্ন করা হলে অজিত আগরকার বলে যে শামি গত কয়েক সপ্তাহ ধরেই কিন্তু পুরোপুরি ফিট নয়, একটু চোটের সমস্যায় ভুগছে, এমনকি বেশ কয়েকটা এমআরআইও করেছে। তো জানি না এটা কতটা সত্যি নিউজ বা কতটা মিথ্যা নিউজ। তো যদি চোটের জন্য বাদ পড়ে তাহলে বলবো ঠিক আছে, মানে তাকে দলে না নেওয়াই ভালো, কারণ সে তো 5টা টেস্ট ম্যাচ এমনিতেও খেলতে পারবে না। বাট যদি ফর্মের জন্য বাদ দেয় তাকে, তাহলে বলবো এটা কিন্তু একটা ভুল ডিসিশন নেওয়া হয়েছে, মানে স্পেশালি আমার মতে। এছাড়া বুমরাকে নিয়ে একটা আপডেট রয়েছে, যেখানে অজিত আগারকার বলেছে আমরা আশা করছি না যে বুমরা 5-5টা ম্যাচ খেলবে, খুব সম্ভবত বুমরা 3টে কি 4টে টেস্ট ম্যাচ খেলবে এবং একটা বা দুটো ম্যাচ থেকে তার রেস্ট দেওয়া হবে, মানে তাকে রেস্ট দেওয়া হবে, যেহেতু সে রিসেন্টলি চোট সারিয়ে খেলছে, তারপর আইপিএলে এত গোটা ম্যাচ খেলছে, প্লে অফ খেলবে, যদি ফাইনাল পেয়ে পৌঁছায় তাহলে ফাইনালও খেলবে, তারপরে এত বড় একটা এত লম্বা একটা টেস্ট সিরিজ, তো সেই টেস্ট সিরিজে যদি 5টা ম্যাচ খেলে তাহলে কিন্তু তার ওয়ার্কলোডটাও একটু বেশি হয়ে যাবে। সেই জন্যই হয়তো খুব সম্ভবত তাকে 3টে টেস্ট ম্যাচই খেলাবে। তাতে ভারত যদি সিরিজ হেরেও যায় সেই জায়গায় কী করবে জানি না, তবে শোনা যাচ্ছে বুমরা নিজেও নাকি বিসিসিআইয়ের কাছে ইনফর্ম করেছে যে আমি 5টা টেস্ট খেলার জন্য কিন্তু অ্যাভেলেবেল থাকবো না। বাকি দেখা যাক এ ব্যাপারে কী হয়। আর পুরো স্কোয়াড নিয়ে একটা ডিপ অ্যানালাইসিস আমরা করবো, মানে আমি করবো এর পরে একটা ভিডিওতে, প্লাস ভারতের প্লেয়িং 11 কেমন হতে পারে, কী হতে পারে সেটাও আলোচনা করব। তার জন্য অবশ্যই ভিডিও মানে পরবর্তী ভিডিওটা দেখবে। আর এরকমই ক্রিকেট রিলেটেড নিউজের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিওটা এতটাই। বাকি এই স্কোয়াড নিয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও, কাকে নিলে ঠিক হতো, কাকে নেওয়াটা ভুল হয়েছে সেইগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, বা কাকে বাদ দেওয়া ভুল হয়েছে সেটাও জানিও কমেন্ট করে। তাহলে তোমাদের মতামত দেখে আমারও একটু ভালো লাগবে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।